রাসায়নিক কীটনাশক যখন তখন ফসলে থেকে যায়, যার কারণে এই ফসলগুলো আর নিরাপদ থাকে না। এক একটি গ্রুপের বালাইনাশকের অপেক্ষমান সময় ফসল ভেদেও ভিন্নতর হয়। এ পর্বে আপনাদের সামনে তুলে ধরবো সিনথেটিক পাইরিথয়েড জাতীয় কীটনাশক, যা জমিতে স্প্রে করলে চার থেকে দশ দিনের মধ্যে আপনারা ওই জমির শাক সবজি ফলমূল ফসল খেতে পারবেন না, সেই বিষয়ক বিস্তারিত তথ্য। দর্শক, এই সিনথেটিক পাইরিথয়েড জাতীয় কীটনাশকের প্রভাবে স্নায়ুতন্ত্রের কার্যকারিতা নষ্ট হয়ে যায়, যা ভুলেও আপনারা ধানের জমিতে ব্যবহার করতে যাবেন না। কারণ এই সিনথেটিক পাইরিথয়েড জাতীয় কীটনাশক যদি আপনি ধানের জমিতে প্রয়োগ করেন, তাহলে আপনার ধানের জমির ব্যাঙ, সাপ, পোকা মাকড় সব মারা যাবে ঠিক আছে, কিন্তু আপনার জমিতে যদি বিপিএইচ ব্রাউন প্লান্ট হোপার বা কারেন্ট পোকা, ডব্লিউবিপিএইচ হোয়াইট ব্যাক প্লান্ট হোপার বা সাদা পিঠ গাছ ফড়িং, কিংবা জিএলএইচ গ্রিন লিফ হোপার বা সবুজ পাতা ফড়িং, এই জাতীয় শোষক পোকা থাকে, তাহলে এই পোকার জাল রিসার্জেন্স হয়ে যাবে এবং এই পোকা আপনারা জীবনে অন্য কোনো কীটনাশক দিয়ে মারতে পারবেন না। তাই আপনারা এই ধানের জমিতে সিনথেটিক পাইরিথয়েড জাতীয় পঁচিশটি গ্রুপের কীটনাশক প্রয়োগ থেকে বিরত থাকবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই সিনথেটিক পাইরিথয়েড জাতীয় কোন গ্রুপের কীটনাশকগুলো স্প্রে করার চার থেকে দশ দিনের মধ্যে আপনি ওই জমির ফসল খেতে পারবেন না। এই গ্রুপগুলোর মধ্যে রয়েছে জেটা সাইপারমেথ্রিন গ্রুপের পেট্রোকেমের ফিউরি পাঁচ ইসি অথবা প্রবাল টেন ইসি, রয়েছে ডেল্টামেথ্রিন গ্রুপের বায়ারের ডেসিস, ইয়নের মেজর, ন্যাশনালের মার্কার এবং ব্লেসিং এর ডাইস, এবং ল্যামডা সাইহ্যালোথ্রিন গ্রুপের ক্যারাটে, ফাইটার, রিভা, সাইক্লোন, ইন্ডোল বা টোকেন, পিলোথ্রিন, সিট্রিন, ফকার, মিনজা, জুবাসডি ও ল্যামডা গ্রিন, অথবা গামা সাইহ্যালোথ্রিন গ্রুপের সেতুর নেক্সাইড অথবা কুইনালফস গ্রুপের ফেট্রোপস, মিমলাক্স, করলাক্স, কিউর, দেবী কুইন, ধানোলাক্স, বিকুলাক্স, গিলকুইন, কনিকা ও কুইকলাক, অথবা এসপেনভালারেট গ্রুপের সেতুর সুমি আলফা পাঁচ ইসি অথবা পারমেথ্রিন গ্রুপের ইনতেফার তাহা তিন ইসি। এছাড়াও ডেল্টা সাইপারমেথ্রিন গ্রুপের অথবা ফেনপ্রোপাথিন গ্রুপের অথবা বাইফেনোথ্রিন গ্রুপের অথবা বেটা সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক অথবা পাফেনোফস কিউ ও সাইপারমেথ্রিন গ্রুপের সবিক্রন চারশো পঁচিশ ইসি, রকেট বা দামদামা, অথবা ফেনপ্রোপাথিন ও ফেনভ্যালারেট কম্বিনেশন গ্রুপের স্লাইপার বা মিলফেন বিশ ইসি, অথবা এমামেকটিন বেনজয়েট ও বেটা সাইপারমেথ্রিন কম্বিনেশন গ্রুপের বেটাজেল, প্যানজেল, এমিথ্রিন, এমফোর্ড, সুপারবেন, অথবা থায়ামেথক্সাম ও ল্যামডা সাইহ্যালোথ্রিন গ্রুপের লেমিক্স, তাকাত, থাইলেম, কার্বাইন, এমগোল্ড, আলিকা, লারমেথক্সি, শাটডাউন, সাইকজাম, পাত, টাবুগোল, অথবা ইমিডাক্লোপিড ও সাইপারমেথ্রিন কম্বিনেশন গ্রুপের সিটেডের পেসকিল গোল্ড, অথবা ল্যামডা সাইহ্যালোথ্রিন ও পাপেনোফস কিউ কম্বিনেশন গ্রুপের ম্যাকডোনাল্ডের ল্যামডা ফস তেত্রিশ ইসি, অথবা ডেল্টামেথ্রিন ও টায়াজোফস গ্রুপের লিমিটের কম্বি ডিটি, অথবা ল্যামডা সাইহ্যালোথ্রিন ও এমামেকটিন বেনজয়েট গ্রুপের অরণ্য ল্যাটিন, ম্যাপেগ্রোর মাহিত্রিন, অথবা ইমিডাক্লোপিড ও ল্যামডা সাইহ্যালোথ্রিন কম্বিনেশন গ্রুপের সুইটাগ্রোর ইমিলা, ভ্যালেন্টেকের এলিজিন, পেট্রোকেমের কিল্টার বা লার্সেনের সেরা, অথবা সিনথেটিক পাইরিথ্রয়েড জাতীয় দুই বা ততোধিক গ্রুপ যেগুলো অন্যান্য কোম্পানিগুলিও বের করেছে, এরকম কোম্পানির যে কীটনাশকগুলো রয়েছে, এই কীটনাশকগুলো প্রয়োগ করার চার থেকে দশ দিনের মধ্যে আপনারা ওই জমির শাকসবজি ফলমূল খেতে যাবেন না। তাহলে আপনারা এই ক্যান্সার সহ অন্যান্য রোগগুলো থেকে মুক্ত থাকতে পারবেন।